আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শাহি গরুর মাংসের ভুনার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো এই রেসিপিটা আমি আমার শাশুড়ি আম্মু থেকে পেয়েছি। উনি বলেছিলেন যে এভাবে গরুর মাংস রান্না করলে নাকি অনেক মজা লাগে। তো সেই রেসিপিটাই আমি আজকে ট্রাই করেছি আর সাথে আপনাদের সাথেও এটা শেয়ার করছি। তো এই গরুর মাংস রান্না করার জন্য সবার প্রথমে লাগছে হচ্ছে গরুর মাংস। তো মাংসর পিসগুলাকে আমি অনেক বেশি বড় করিনি, আবার অতিরিক্ত ছোটও করিনি, মানে মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে দুই কেজি গরুর মাংস নিয়েছি, তেল, হাড়, তারপর হচ্ছে একদম যে সলিড মাংসটা আছে মিক্স করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই এখানে সরিষার তেল ব্যবহার করতে হবে, অন্য কোনো তেল ব্যবহার না করলে আমার মনে হয় ভালো হবে, কারণ এটার মেইন ইনগ্রিডিয়েন্ট যেগুলা সেগুলো দিয়েই আমি করেছি। তারপর হচ্ছে এখানে দিয়েছি হচ্ছে গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, তারপর হচ্ছে লবঙ্গ, তারপর এখানে দিয়েছি জয়ফল, জয়ত্রী, সব কিছুই আস্তে আস্তে করে দিয়েছি। এখানে কোনো প্রকারের গুঁড়া আমি ব্যবহার করছি না গরম মশলার মধ্যে। তারপর এখানে আস্ত যেই জিরা আছে সেই জিরাটা দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজের কুচি। পেঁয়াজ কুচিটা এখানে প্রায় তিন চারটা পেঁয়াজ কুচি নিয়েছি, একটু বড় সাইজের, একটু মোটা করে কেটে নিয়েছি। আর টমেটো এখানে দিয়েছি প্রায় পাঁচ পাঁচটার মতো, চার পাঁচটার মতো দিয়েছি। তো এই কাঁচামরিচ আর হচ্ছে রসুনটা আমি সাইডে রেখে দিচ্ছি, এটা নামানোর আগে প্রায় দশ পনেরো মিনিট আগে আমি ব্যবহার করব। তারপর হচ্ছে এখানে আদা আর রসুনের পেস্ট দিয়েছি। আদা রসুনের পেস্টের মধ্যে আমি একটু পেঁয়াজ সাথে ব্লেন্ডার করে নিয়েছিলাম, তো সেই আদা রসুন আর পেঁয়াজের বাটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে টক দই। টক দইটা দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বাকি যেই গুঁড়া মশলাগুলো আছে সেগুলা। এখানে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া, তারপর দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এই সব কিছু উপকরণগুলো দেওয়ার পর এবার সব কিছু ভালো করে একসাথে আমি মিক্স করে নিব। আর একদম মিডিয়াম হিটে আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে রান্না করে নিব।
এই মাংসটাকে কষানোর সময় কোনো প্রকারের পানি আমি এখানে ব্যবহার করছি না, কারণ মাংসটা যখন মিডিয়াম হিটে কষানো হবে তখন যেই টমেটোটা আছে, মাংস আছে, পেঁয়াজ আছে, সব কিছু একত্রিত হয়ে এখান থেকেই প্রচুর পরিমাণে পানি বের হয়ে আসবে। আর ওই পানিতেই আমি মাংসটাকে খুব সুন্দরভাবে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো কষিয়ে নিতে পারবো। হ্যাঁ, অবশ্যই মাঝে মাঝে নাড়া দিয়ে নিতে হবে, কারণ নাড়াচাড়া না করলে চারপাশ ঠিক মতো রান্না হবে না আর নিচ থেকে পোড়া লেগে যেতে পারে।
গোস্তটা কষাতে কষাতে একটা রিকোয়েস্ট করতে চাই, আর এটা হচ্ছে আমার পেজের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি চাই আপনাদের সাপোর্টে যেন আমি এগিয়ে যেতে পারি। আলহামদুলিল্লাহ যতটুকু এগিয়ে যাচ্ছি আমি অনেক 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 খুশি। আমি চাচ্ছি যেন আমি আরও এগিয়ে যেতে পারি। আর এই এগিয়ে যাওয়াটা অবশ্যই আপনাদেরকে ছাড়া হবে না, সেই জন্যই আমি আপনাদের কাছে থেকে রিকোয়েস্ট করছি যেন আপনারা আমাকে সাপোর্ট করেন।
মাংসটা খুব সুন্দর করে কষানো শেষ, তেল উঠে এসেছে আর মাংসটা খুব নরমও হয়ে এসেছে। এ পর্যায়ে আমি যে কাঁচামরিচ আর রসুনটা কেটে রেখেছিলাম সেই রসুনটা আর কাঁচামরিচটা দিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা অতিরিক্ত পরিমাণে দেওয়ার দরকার নাই, কারণ এটা ভুনা ভুনা করে রান্না করতে হবে, তাহলে এটার স্বাদটা উঠে আসবে। পানিটা দিয়ে দেওয়ার পর খুব সুন্দরভাবে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। আর এই রান্না করার সময় পানিটা অনেকখানি কষে এসেছে আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে একদম সম্পূর্ণ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া। এই দুইটা দিয়ে দেওয়ার পর এখানে আরও অ্যাড করে দিচ্ছি হচ্ছে বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তাটা। এবার সব কিছুকে একসাথে করে নিয়ে নাড়াচাড়া করে নিয়ে আরও আমি দশ মিনিটের মতো রান্না করে নিব। আর সবার শেষে মানে নামানোর ঠিক আগ মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা এখানে দেওয়ার চেষ্টা করবেন, কারণ যেহেতু এটা শাহি, তো এখানে যা যা উপকরণ আমি ব্যবহার করেছি এই সবগুলো উপকরণ দিলেই আমার কাছে মনে হয় যে গরুর মাংসটার মধ্যে এই ফ্লেভারটা পাওয়া যাবে যেটা আমরা পেয়েছি। আলহামদুলিল্লাহ, এই রান্নাটা যে এত মজা হবে আর গরুর মাংসের স্বাদটা যে এতটা পরিমাণ বাড়িয়ে দিবে, এটা আমি রান্না না করলে বা না খেলে বুঝতেই পারতাম না। যারা গরুর মাংস প্রেমী আছেন তাদের জন্য বলছি, বাসায় একবার হলেও এই রেসিপিটায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি তো পুরো ফিদা হয়ে গেছি, আমি চাই আপনারাও যেন হয়ে যান। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।